এটা আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন বলতে পারি, আমি আমার লেকিংস আমি বলতে পারবো, অন্য একজনের লেকিংসটা আমি বলতে পারবো। আমার মতে যারা এই ছবিতে কাজ করেছে তাদের সবাইকেই প্রেসের সাথে কথা বলা উচিত ছিল। এখন কেন নাই, কি কারণে নাই, এটা তো আমি বলতে পারবো না। তবে নিপুণেরটা জানি আমি, নিপুণের মেয়ের হয়তো পড়াশোনা শেষ হয়েছে, আমেরিকায় গিয়েছে ও, নির্বাচনের পরে টায়ার্ড ছিল, বিশেষ কাজে সে আমেরিকা গিয়েছে। ওদের কথা আমি সঠিক জানি না। ব্যস্ত আছি, আরো অনেকগুলো ছবি কাজ করছি, যেমন এর মধ্যে অনেকগুলো ছবি রেডি হচ্ছে, যেমন মাসুদ রানা নামের একটা ছবির অল্প কিছু আমি যতটুকু জানি এ মাসেই আসবে, 27 তারিখের দিকে। আমার জানা
আসার পর প্রচারণা চলবে।
অবশ্যই রানা নামের একটি ছবির অল্প একটু কাজ বাকি আছে। তারপরে অপারেশন জ্যাকপটের শুটিং করলাম কিছুদিন আগে। এর মধ্যে অনুদানের একটা ছবি করলাম রুকসার, রুকসারের 30% শুটিং হয়েছে, আবার যাবো এন্ড অফ the মান্থে, সেটা ডিরেক্টর হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক। এরকম অনেকগুলো ছবির শুটিং হয়ে আছে, কিছু কিছু রেডি আছে, কিছু মানে ডাবিং বাকি এরকম আর কি। একটা ছবি, একটা দুইটা ছবি একদম রেডি আছে, যেমন একটা ছবি আছে মন দেব মন নেব, এটা চ্যানেলের রবিন খানের, এটা একদম রেডি, মানে রিলিজের। আসলে এই ভাবনা আমার একার মাথা দিয়ে ভাবলে তো হবে না। ঢাকা শহরে কোনো পিলার ছিল না, আমরা যখন ঢাকায় এসেছি ঢাকা শহরে কোনো পিলার ছিল না, বৃষ্টি হলে হাঁটু সমান পানি জমে যেত। সেই ঢাকা শহরে এখন ঢাকা শহর ফ্লাইওভারের শহর।
স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি যখন কিশোরগঞ্জ শহর থেকে বের হয়ে আসছি, আমার যখন জন্ম 85-র দিকে সেটা ডিস্ট্রিক্ট হয়েছে, তার আগে মহকুমা ছিল। হ্যাঁ, আমি 90-র পরে এসেছি ঢাকায়। আমিও এসে মনে করেন সিনেমা হল পেয়েছি প্রচুর, হ্যাঁ 1200 1100 এরকম হল ছিল। এখন হল নাই। হল বানানোর দায়িত্ব তো একজন আর্টিস্টের, তাই না? আর ওই যে আগের যে গোদাম ঘরের মতো যে হল ছিল, এক একটা হলের মধ্যে 1500 সিট ক্যাপাসিটি, 1000 সিট ক্যাপাসিটি, ওগুলো এখন চলবে না। ছোট আকারের করতে হবে, ধরেন 350-400 সিট ক্যাপাসিটি থাকতে হবে, এবং মানুষ যেন গিয়ে ঠান্ডায় বসে একটু আরামে ছবি দেখতে চায়। মানুষের রুচিও পরিবর্তন হয়েছে এবং গল্পের প্রচন্ড রকমের অভাব। এখন আমি ছোট মানুষ, এগুলি বললে আবার ট্রল হবে, এই জন্য ওই লাইনে কথাই বলতে চাই না। টুকটাক অভিনয় করে খেয়ে পরে বেঁচে আছি, ওরকম থাকতে চাই, আল্লাহ ওরকম রাখুক। আর এগুলোর ভাবনা হচ্ছে অনেক বড় আকারের, হ্যাঁ, এটা সরকারি লেভেল থেকে না, সিনেমায় দিচ্ছে তো সরকার তো আগে অল্প কিছু অনুদান দিত, এখন তো অনুদান বাড়িয়েছে, 20টার মতো বোধ হয় দেয় বছর। সরকার ট্রাই করছে, সরকারকে।
আগে তো সিনেমা।